আমাদের সব ননদিন। ননদ।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Birthday party আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি কিন্তু চলে এসেছি।
কালকে 5001 টাকা আমাকে দেবে, বেশি না, 5001 মাত্র।
জন্মদিন অনেকবার জিজ্ঞাসা করেছি রে তোর মাকে, বললো চলে আসবে।
কাকে, কোথায়? ভিডিওতে চলে এসেছি তাই। এই কোথায় কি হচ্ছে?
আসবে।
কই গো মা?
এই যে গো।
শুভ জন্মদিনের আশীর্বাদের অনুষ্ঠান ছিল দুপুরবেলায় সেদিন, আর দুপুরবেলাতেই আশীর্বাদের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছিল। কিন্তু যারা দুপুরবেলায় উপস্থিত ছিলেন না তাদের জন্য অনুষ্ঠানটা আবার রিপিট হয়েছিল সন্ধেবেলায়। তাই তোমাদের জন্য রইল এটার আরও একটা ঝলক। চলো তাহলে যাই এরপর। সকালবেলা উঠে আমি বেরিয়ে পড়েছিলাম একটু দোকানের দিকে, কারণ টুকটাক কিছু জিনিস আনার ছিল। যদিও আর বিশেষ কিছুর প্রয়োজন ছিল না ওই দিন সকালে, কারণ অনুষ্ঠান যেখানে হবে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট তো সেখানেই। বাড়ির টুকটাক জিনিসপত্রের জন্য আমি তাই বেরিয়েছিলাম সামনেরই দোকানে।
ভালো করে রেস্ট করছে। এই দাও দাও দাও। আমরা এখন যাচ্ছি জলখাবার খেতে, আর যে দু একজন যেতে পারবে না তাদের জন্য বক্সও নিয়ে নিয়েছি। এখন আমরা জলখাবার খাবো, তারপরে এসে আমরা রেডি হব, মানে সাজগোজ করবো। তারপরে আজকে হবে মানে বার্থডে, আজকে তো প্রোগ্রাম, আর প্রোগ্রামের দিন প্রথমে সকালে হবে হলদি, তারপরে হবে সন্ধ্যাবেলায় মেইন অনুষ্ঠান। তো আজকে সকালবেলা প্রথমে চলো আমরা পেট পুজো করি। কাকিমাও যাচ্ছে, আরো অনেকেই যাচ্ছে। আমরা একসাথে আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করবো এদের বাড়িতে খাওয়া দাওয়া। এখানে চলছে সব রান্নার অ্যারেঞ্জমেন্ট।
জায়রা মিলে লেগে গেছে কাজে। আমাদের জল নিয়ে এসে গেছে।
না, সমস্যাটা হয়ে গেছে।
প্লেটগুলো পেতে দেবো? আমি চাইছিলাম একেবারে তুলে তরকারিটা নিয়ে আসো, একেবারে তুলে দিয়ে দিই।
সকালবেলা জলখাবারের সব কিছু সেরে ফেলার পর আমরা চলে এসেছিলাম আবারও বাড়িতে, কারণ গায়ে হলুদ হবে আর সেই জন্য আমরা একটু নিজেরাই নিজেরাই সাজিয়ে নিচ্ছিলাম গায়ে হলুদের জায়গাটা। আর তারপর তোমাদের জন্য থাকবে খুব সুন্দর আর খুব সুইট একজনের জন্য গায়ে হলুদের অনুষ্ঠান।
সবাই এখন রেডি হয়ে গেছি।
হ্যাঁ, ওটা তুমি ছবিটা ফুটে উঠবে।
এই যে আমাদের সব ননদিনী, ননদিনী
ঠিক করে দিয়ে দাও।
দেখ তোর ভাইয়ের বই কত ভালো।
এমনি 2 বছর বাদ আসছে,
এমনিতেই 2 বছর বাদ আসছে। বাড়িতে না এরকমই সবাই মানুষজন প্রচন্ড অসভ্য।
একটা কেউ ভদ্র নেই, কেউ ভদ্র নেই।
আসো, আস্তে করে পা ফেলো, পা ফেলো, পা ফেলো, পা ফেলো, আস্তে আস্তে আস্তে। সুন্দর সাদা।
দাঁড়া, স্টপ। তিনজন একবার আমার দিকে।
নে দেখি তাহলে, নে নে নে, আমি সরে গেলাম তো, ওই জন্য তুই তোল। আমি আবার একটু ফটো তুলবো রে।
একবার বলে স্টার্ট করবে, হ্যাঁ?
এই শুভদা কি হয়েছে? সে তো করি, চল। তোমরা পেছনে চলে এসো না, যারা আছো।
ওরা যাক, আমি এইদিকে করছি।
বসে বসে যেতে হবে না, ট্রেনিং আসবে না, কি হবে অড লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট এক মিনিট, যখন বলবো।
না, যখন বলবো 1 2 3 যখন বলবো, ঠিক আছে?
একজন একজন করে, দুজন না, দুজন না, দুজন গেঞ্জি হয়ে যাবে। একজন তো এদিকে এখানে, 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 এখানে।
তোকে ক্যাপচার হচ্ছে।
ঘোরাও দুজনেই। না না না,
পেছনে সবাই, পেছনে।
সবাই পেছনে যাও, পেছনে যাও। তুমি হাতটা এইভাবে আসবে, হ্যাঁ।
এই হাতটা কপালে দাও, হালকা এগিয়ে আসো সামনের দিকে, আয়, ঠিক আছে।
দুপুরের হলদির অনুষ্ঠানের পর ছিল তারপর খাওয়া দাওয়া, আর তারপরেই আমরা চলে গেছিলাম যে যার মতো একটু সাজুগুজু করতে সন্ধ্যের জন্য। যেহেতু birthday party আর শীতকাল, সন্ধ্যের খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো আমাদের অনুষ্ঠান, আর সেই জন্য আমরা যে যার মতো রেডি হতে চলে গেছিলাম খুব তাড়াতাড়ি।
তোমার মুখটা পুরো লক্ষ্মী ঠাকুরের মতো, ছোট্ট ছোট্ট না? কেন গো?
ইয়ে ব্যাগে
এখন আসলে শরীরে এত অসুস্থ হয়ে গেছি না।
আমাদের বিউটিশিয়ানদের মার্কস দেবো 100-এ 100।